হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের অনেক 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 স্বাগতম। আমার পরিবারের নামটা তোমরা জানো তো, Anit Shrabani Official। তো চলো আজকে রান্নাঘর থেকে শুরু করলাম। আর তোমাদের সকালের ছবিগুলো কেন দেখালাম, একটু মনটা কদিন ধরে খারাপ করছিল, তো সেই জন্য বাবা থেকে শুরু করে দাদু, ঠাকুমা আর মামা দাদু আর আমাদের মা সকালের ছবি তোমাদের একটু দেখালাম। তো আশা করছি তোমাদের ভালো লাগলো দেখে। তো চলো তোমাদের দেখাই। এখন কটা বাজছে জানো? গুড মর্নিং বলবো না, এখন সাড়ে বারোটা বাজছে। তো আজকে এখন থেকে স্টার্ট করলাম। চলো তোমাদের একটু করে আমি দেখাই। তো এইদিকে দেখো আমি কাছাকাছি করেছিলাম আর কি, তো এক বালতি কাছাকাছি এইদিকে পড়ে আছে কাচার জিনিস সব। হ্যাঁ, তো এখনও মিলতে যেতে পারিনি, সাড়ে বারোটা বাজে। আর কালকে কেচে মিলে দিয়ে এসেছিলাম, তুলে আনা হয়নি। সবাই ভাববে আমি কুঁড়ে, তো কিন্তু কুঁড়ে না, কারণ বাচ্চাদের সময় দিতে গিয়ে ওদের দিকে নিয়ে বেরিয়েছিলাম ঝাড়পাট দেওয়ার পর কালকে বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো তারপরে এসে আর মনে নেই তুলতে, রাত্রিবেলা মনে পড়েছে, তোলা হয়নি, আমারই জিনিস, ওই জন্য আর তুললাম না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে। আজকে দশ দিন পর বাজার হলো জানো, দশ দিন পর বাজার করেছি। তো দশ দিন পর বাজার হলো, তাও কি অনেক ডেকে তুলে চা খাইয়ে তবে পাঠিয়েছিলাম, বাজারগুলো নিয়ে এলো। তো বাজারের মধ্যে পেয়েছে হচ্ছে কী কী তোমাদের দেখাই। আলুটা পাওয়া যায়নি, দেখো একটা কুমড়ো পেয়েছি, এটা বড় ছিল আধখানা, তো আমি অর্ধেকটা কেটে নিয়েছি। আর এখানে ডাঁটা, আর এইদিকে শাক আর কাঁচা লঙ্কা, হ্যাঁ দেখতেই পাচ্ছ। তো এইগুলো এনেছি, আমি এখন কেটে ফেলেছি। আর ওইদিকে এঁচড় বসিয়েছি, এঁচড়টা সিটি দিয়েছি, ভাত হয়ে গেছে, নামাবো। তো আর এখানে হচ্ছে পেঁপে কেটেছিলাম, মা পাঠিয়েছিল পেঁপেটা, তোমাদের আগেরবার দেখেছিলাম পেঁপেটা খাবো বলে কেটেছিলাম, এখনও খাওয়া হয়নি, কারণ পুজো সারিনি, খাওয়া হয়নি আর কি। তো পুজো করে আসি, তারপর যদি একটা দুটো খাই তো খাবো। বাবাইকে দিচ্ছিলাম, ও খেলো না, ওর পছন্দ না। আর এনেছে তোমাদের দাদাভাই হচ্ছে ওর জন্য একটু আঙুর, আর আর ও পছন্দ করে, আমার ছেলে বেশি ফল খেতে পছন্দ করে, যারা আমার ভিডিও দেখো তারা জানো, আমি প্রত্যেকবারই বলি। তো ওর জন্য একটু তরমুজ আর হচ্ছে আঙুর আর কী বললো ওটা, কী এনেছে, কমলা লেবু, আমি ভুল করছি। তো এই যে তোমাদের দেখাই, তো এইগুলো সব এনেছে।
তো রেখে দিয়েছি গোছ করে এগুলো আর কি, তো দেখাইনি। চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আবার একটু পরে আসছি, তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। তো বন্ধুরা তারপরে আর কোনো ভিডিও করিনি, বলেছিলাম তোমাদের সাথে কিছু কথা বলবো, আর বলা হয়নি।
লাইট
এ আচ্ছা ছেলে তো, ওই দেখো অন্ধকার করে দিলে কি দেখবো, শুধু লাইট জ্বললে দিলে হবে, এরমই দেখা যাবে। তুই জান, ওর আজকে লাইটওয়ালা জুতো এসেছে, তো সেইটা নিয়ে ব্যস্ত।
এই যে
আজকে শনিবার, ও জন্মবার, তো সেই জন্য আজকে ওকে পরানো হচ্ছে না, কারণ আমাদের হচ্ছে জন্মদিন বা জন্মবার ধরা হয় না, নতুন জামা প্যান্ট জুতো নতুন কিছু পরাই না আর কি, তো এরকম একটা রীতি আছে। তো সেই জন্য আর কি ও এমনি হাতে করে নিয়েই আনন্দ পাচ্ছে, আলো জ্বালছে, একবার করে দেখছে আর রেখে দিচ্ছে, কালকে পরবে। আহা হা, জুতোকে চুমকাচ্ছে, জুতো আনন্দ হয়েছে।
দে নিয়ে আয়, এবার রেখে দে।
ভালো।
আহ বাবা কিনে দিল, বাবাকে চুমকা, জুতোকে চুমকি দিল।
বাবু দেখ তো, এই জুতোটা কিন্তু একটা ভালো জিনিস, কি বলতো, এই এটা চিট দিয়ে আছে, খুলবি না তাহলে আবার নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা যেটা বলবো বলছিলাম তখন, আজকে হচ্ছে আমাদের এখানে গঙ্গা পুজো। তো গঙ্গা পুজোটা হয় যেখানে শান্তিপুরের মেলায় গিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম বাঁশের সাঁকো পেরিয়ে। তো ওই বাঁশের সাঁকোটা না পেরিয়েই আগে ওই জায়গাটাতে বাঁধটাতে নদী বাঁধে ওখানেই পুজোটা হয়, গঙ্গা ঠাকুরের পুজো। তো সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম সকালে যে <clears throat> যাবো একটু আজকে। আর ও তো প্রত্যেকদিনই এখন ডিউটি চলছে, ডিউটি যেতে যেতে সাড়ে সাতটা আটটা বেজেই যায়। তো তার আগে একটু যদি আমাদের দিকে ঘুরিয়ে এনে দেয় তাহলে আমাদের দিকে পায়ে হেঁটে যেতে হয় না, অনেকটাই রাস্তা, পায়ে হেঁটে বাচ্চাগুলো গেলে ওদের এমনি শরীরটা খারাপ, তো পায়ের যন্ত্রণা হবে, এ হবে, আর প্রচণ্ড গরম।
দাদা
জামা জামা
তো হচ্ছে সেইটাই বলছিলাম, তোমাদের দাদাভাই শুধু বলছে যে
এবার রেখে দি। খুশি কতটা?
ও ওখানে নাকি ওই বাজে ছেলেদের আড্ডা, তারপরে বলবো তো তো সেই জন্য নিয়ে যেতে চায় না। আর তোমরাই বলো উচিত কি এরকম আমার সঙ্গে করা বলো?
একদম একদম
হ্যাঁ একটু তো আমরা আমরা তো সারাদিনই ঘরেই থাকি, ও তো ডিউটিতেই চলে যায়, যদি আমাদের সঙ্গে একটু যায় তাহলে আমাদেরও ভালো লাগবে, বাচ্চাটা ওদেরও ভালো লাগবে, তাই না বলো? আর ওর একটু ভালো লাগে না আমাদের সঙ্গে কোথাও যেতে, তোমরা তো দেখতেই পাও সব ভিডিওতেই চলে যাচ্ছে।
তরমুজ কমলা লাইটা টাকা
আর সিভিকের বউ বলে কি এতটাই মানে তুচ্ছ, খাওয়া দাওয়ার অবস্থাও এরকম হয়ে গেছে, মানে টাইমে খেতেও পাচ্ছি না, ঘুমোতেও পারছি না, সবই উল্টো টাইম হয়ে গেছে, এমন ডিউটির চাপ।
ছোট
আর একটু যে বাচ্চাদের নিয়ে আমাকে নিয়ে বেরোবে সেটুকুনও হচ্ছে না, একই বলে সিভিকের বউ, তাই তো?
ছোট ছোট না
তোমরাই বলো, তোমরা একটু কমেন্ট করে জানিও কিন্তু আমাকে। কি গো নিয়ে যাবে?
কথা দিতে পারছি না।
দেখছো কীরকম অবস্থা, বলছে কথা দিতে পারছি না। ঠিক আছে চলো, যদি যাই অবশ্যই তোমাদেরকে দেখাবো, ভিডিও করব। এখন আমার বাবু সোনাকে ঘুম পাড়াবো, এখন বাজে তিনটা। তো চলো ঘুম পাড়িয়ে দিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। তো বন্ধুরা, তোমাদের দিকে তখন বলেছিলাম যে মেলা যাবো বলে, কিন্তু মেলা যাচ্ছি না, বাজারের দিকে যাচ্ছি। তো একটা অন্য কারণে, সেটা তোমাদের দিকে একটু পরে জানাবো। তো চলো দাদা ভাইয়ের সঙ্গে যাচ্ছি, ও বেরিয়ে যাচ্ছে ডিউটি, আর আমরা যাচ্ছি একটু বাজার, এই যে একটা বাজারের থলি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। সেটা কোথায়? চলো বন্ধুরা, আমরা গিয়েছিলাম রেস্টুরেন্টের আশায়। তো আমাদের এখানে একটা রেস্টুরেন্ট খুলেছে নতুন আর কি। তো ভেবেছিলাম যে সেখানে হচ্ছে আমরা চাউমিন টাউমিন নিয়ে আসবো রাত্রে খাওয়ার জন্য। আর ওর বাবা তো চলে যাচ্ছে ডিউটিতে, তো আমরা রাত্রে খাবো। তো কি হলো, গিয়ে দেখলাম বন্ধ, কপালটাই খারাপ। তারপরে আমরা কি করলাম, এই যে চাউমিন কিনে এনেছি, সব ব্যাগের মধ্যে আছে। তো রাতে চাউমিন বানাবো বাড়িতে, এরকম চাউমিন বানাবো।
আবার লিখছে, আবার লিখছে, আবার লিখছে, আবার লিখছে, আবার লিখছে একটা।
আর যে বিস্কুট কিনেছি,
আবার লিখছে, লিখছে।
চা ছিল না বাড়িতে, চা কিনেছি, এইসব নিয়ে চলে এলাম। আর তোমাদের দাদাভাই চলে গেছে, ডিম নিয়ে এসেছি, ডিম দিয়ে এগ চাউমিন বানাবো।
কি খাই খাই
আর ও চলে গেল ডিউটিতে, আমরা হেঁটে হেঁটে আসছিলাম। তো অন্ধকারে আর ভিডিও করিনি, বাচ্চাদের নিয়ে আস্তে আস্তে আসছিলাম। তো তারপরে এই বাড়িতে চলে এসেছি, আমরা এখন এসে খেলাধুলো করছি।
কিছু না, কিছু রয়েছে।
তারপরে আমি চেঞ্জ করব, চেঞ্জ করে নিই, তারপরে এগুলো বানাবো, তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। তো এই দেখো রান্নাঘরে চলে এসেছি চেঞ্জ টেঞ্জ করে। আর এইদিকে দেখো চাউমিন ভিজিয়েছি। আমি এইভাবেই করি, তোমরা কীভাবে করো কি জানি জানি না। অনেকে গরম জলে ভিজিয়ে করে, আমি গরম জল দিই না, নর্মাল ওয়াটারই দিই। তো দিয়ে ভিজিয়ে রেখে দিই কিছুক্ষণ, তাহলে হচ্ছে যে অনেকটা নরম হয়ে আসে।
খাবো
আর এইদিকে দেখো বেশি কিছু ছিল না বাড়িতে, গাজর টাজর তো কিছুই নেই, বাজার করতে পারে না, তোমরা তো বললাম তো যে ডিউটির জন্য। তো বাবুসোনা আর আমি চাউমিন রান্না করছি।
খাবো
এইদিকে দেখো বিম বসিয়েছি, বিম আর আলু দিয়ে।
খাবো খাবো।
অতটা দেখো বিম আর আলুটা ভাজতে বসিয়েছি।
এইদিকে দেখো।
আর এইদিকে সব জোগাড় টোগাড় নিয়ে নিয়েছি, সবই নিয়ে নিয়েছি। চাউমিনের একটা মশলা নিয়েছি, আর দুটো চামচে করে চাউমিনগুলো ভাজা করবো। ভিনিগার নিয়েছি, ভিনিগারটা দেবো আর কি।
না
সয়া সসটা শেষ হয়ে গেছে, আর নিলাম না সয়া সস, মানে আমার তো থাইরয়েডারে আছে সব, সয়া সস তো খাবো না আর কি, দাদা বকে তোমাদের। তো সেই জন্য হালকা করেই করবো আর কি, এমনিতে গরম পড়ে আছে। আর ডিম দিয়ে করবো আর পেঁয়াজ দিয়ে করবো, ডিম আর পেঁয়াজটা লাস্টে করবো। আগে এগুলো ভেজে নিই, দিয়ে সরিয়ে দিয়ে ডিম আর পেঁয়াজটা করবো। আর কি তোমাদের দিকে বকর বকর করে যাচ্ছি, ঠিক আছে আমি করে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি, ঠিক আছে? কারণ আঁশ হয়ে যায় তো, চারদিকে আমার আঁশ নয় আলাদা করে আছে, তো আঁশটা হাতটা একসঙ্গে ঠেকাঠেকি হবে, তার চেয়ে আগে থেকে করে নিই। আর ওই দেখো ধূপ জ্বালিয়ে নিয়েছি, ওদের ধূপের কী নেশা, তোমরা একটু কমেন্ট করে বলো তো কেন এরকম করে। শুধুই ধূপ, মানে আমি যেখানেই ধূপ জ্বালি ও হয়তো ওপরে আসে, আমি নিচে হয়তো পুজো করছি, ও ঠিক জানতে পেরে যাবে মা ধূপ জ্বেলেছে, ও ঠিক চলে যাবে ছুটে। দেখো এখন ধূপ জ্বালিয়ে ফেলেছে, আমার খুব ভয় লাগে। ঠিক আছে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো গায়ে দিয়ে দেবো।
বাবু এটা তুমি কি পরেছো?
জুতা
দেখি হেঁটে এসো।
জুতা
ও বাবা কি গো
জুতা
জুতো?
জিনি জিনি জিনি
হ্যাঁ যাও যাও আবার যাও, দেখি দেখি দেখি, যাও ওদিকে দেখি জুতোটা দেখি।
জিনি জিনি জিনি
বাবা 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 বাবা,
জিনি জিনি জিনি। কোথায় রাখবো এটা?
দোকানে হচ্ছে না।
আমি এখনই দেখবো তো।
এখন দেখাবো না, আমার সময় নেই।
আউ
মাকে দিয়ে দে, মা গোছ করে ঢুকিয়ে দিবে, ওখানে তুই পারবি না।
তাও না ওর নতুন জুতো ও কীরকম গোছ করে আমি একটু দেখি, কিন্তু হয়নি।
ওই রকম না, দুটো দুমুখে হবে। এই কাগজগুলো বের করো। হুম হুম হুম, দেখে নাও, দেখে নাও, আমার হাতে দিয়ে দাও। কাগজগুলোর মধ্যে ঢুকিয়ে একটা এদিকে মুখ, আমার হাতে দিকে থাকো, আর একটা এরকম করে ঘুরিয়ে এদিকে মুখ। ওকে, কমপ্লিট। দেখো এটা চাপা দিয়ে দাও, দিয়ে
টাকা দে
ওকে,
শান্তি,
ওতে আর ঢুকবে না, রেখে দাও।
ওটা রাখতে হবে না।
না
তো বন্ধুরা শুরুটা সুন্দর করে করলাম ভিডিওটা, কিন্তু ভিডিওটা শেষ করতে পারলাম না কালকে।
এইটা আর রাখতে হবে।
আর তারপরে ভিডিও করতে আর মনেই ছিল না, মানে অনেক কাজ বাজ করছিলাম, বোতল টোতল পরিষ্কার করা এইসব করছিলাম রাত্রিবেলা, তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তো তোমাদের দাদাভাই তো এসেছে সকালের দিকে, তারপরে ওঠার পর থেকে এত মাথা ঘোরানো আর বমি টমি হচ্ছিল, প্রচুর বমি হয়েছে, মানে এমনি জল উঠছে আর কি, আর কিছু না।
যেখানে ছিল তেমন আই ঘুরে হচ্ছে না।
শুয়েই পড়েছিলাম, তাকাতে পারছিলাম না, কোনো রকমের রান্নাটা বসিয়েছিলাম, তোমাদের দাদাভাই রান্না কমপ্লিট করেছে আজকে। আর ভিডিও তো সেরকম কিছু করিনি। তো এখন সন্ধেবেলা ও যাচ্ছে একটু বাজারে
সারাদিন তাহলে কি করেছো?
Aeroplane, aeroplane, aeroplane,
চাল আলু আনতে।
সারাদিন কি করেছো তাহলে আজকে?
aeroplane, aeroplane.
আমি বমি বমি করেছি,
হ্যাঁ,
ওরে দেখ aeroplane, aeroplane, aero, aero, aeroplane, aero, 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 aeroplane.
দিয়ে ও এখন যাচ্ছে চাল আলু আনতে। ঠিক আছে ঠিক আছে, ওখানে বসো বসো। ও তো হচ্ছে চাল আলুর অবস্থা খারাপ আর কি, তো ওই জন্য যাচ্ছে আনতে। আর আমিও এবার একটু রান্নাবান্না করব, এখন মোটামুটি একটু সুস্থ আছি।
সাতটা বেজে গেল।
তো চলো এখন এই যে শুকনো মুড়ি খাচ্ছি একটু। হুম আর এই যে মাম্মাম, আজকে নাচের ক্লাস ছিল রবিবার, কিন্তু ওকে নিয়ে যেতে পারিনি আমি, আর ওরও শরীরটা অসুস্থতার জন্য ও যায়নি আর কি, পাঠালাম না, কারণ মাথা ঘুরছে, ওরও জ্বরটা হয়েছিল, মাথা টাথা ঘুরছে আর কি, শরীরটা দুর্বল আছে, নাচ ফাচ করলে আরও যদি শরীরটা অস্বস্তি হয় সেই জন্য।
আম্মা, সেই পাখাটা যেটা ফোনে তোমার এই ফোনে লাগানো হয় না,
আচ্ছা আচ্ছা, দেবো দেবো। তারপরে হচ্ছে তোমার এরকম সব ব্যাপার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আবার অনেক অনেক নতুন নতুন ভিডিও নিয়ে। এখনও অনেক ভিডিও আছে যেগুলো তোমাদের কাছে দেওয়ার আছে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওগুলি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
মাম্মা, মাম্মা।